নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। জঙ্গ‌লের ভেতর থেকে হালের বলদ উদ্ধার করে পুলিশে সমঝে দিলেন আসামের দেওলা খালের জনগণ। জঙ্গলের ভেতর গলায় দড়ি বাঁধা অবস্থায় থাকা একটি হালের বলদকে উদ্ধার করে অবশেষে পুলিশের হাতে সমঝে দিলেন আসামের দেওলা খালের জনগণ। জানা গেছে, সোমবার দুপুরে দেওলা খাল শ্মশানে পার্শ্ববর্তী একটি ঝোপের মধ্যে একটি হালের বলদ দেখতে পান স্থানীয়রা। গরুটি বাঁধা অবস্থায় থাকায় স্থানীয়দের মধ্যে সন্দেহ জাগে। পরে এলাকার জনগণ গরুটিকে উদ্ধার করে প্রথমে সোনাখিরা পুলিশে সমঝে দেন। শেষে উদ্ধারকৃত গরুটিকে সমঝে দেওয়া হয় আসামের পাথারকান্দি পুলিশের হাতে। ধারণা করা হচ্ছে, কোনো চোর চক্র গরুটি চুরি করে এখানে এনে বেঁধে রাখে। বর্তমানে গরুটি পুলিশের হেফাজতে রয়েছে। উপযুক্ত মালিককে তথ্য প্রমাণ সহ পাথারকান্দি পুলিশের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.